ওটা কি বাবা?
এটা হলো
তারপর আর অন্য একটা দেখি কি কি আছে তোমার এখানে। ওটা কি?
পুতুল।
ওটা পুতুল।
হ্যাঁ,
আর কি? ওটা কি?
এটা হলো মা।
ওটা আমার। তারপর আর কি আছে তোমার এখানে?
এই যে গ্যাসের চুলে।
ওটা গ্যাসের চুলা।
হ্যাঁ,
কি গ্যাসের চুলা রে? বসুন্ধরা গ্যাসের চুলা দেখা যায়।
এটা সুন্দর গ্যাসের চুলে। এটা হলো, এটা বড়া।
হ্যাঁ, তারপর আর কি আছে? বড়া না? তারপর আর কি আছে?
তারপরে হলো এটা গ্যাস।
ওটা কি চুলা না?
হ্যাঁ,
আর কি আছে?
আর হলো চা ডালে,
ওটা দেখি করে
চা ডালে।
চা ডাল। আর কি আছে?
আর কাশি আছে।
ওটা কি কাশি?
হ্যাঁ,
আর কি আছে?
আর এগুলো আছে,
এটা কি?
এগুলো হলো পরিষ্কার করার জিনিস।
এটা পরিষ্কার করে। আর কি আছে দেখি, দেখাও আমারে।
এই যে এগুলো, হ্যাঁ,
ওটা কি মেকআপ করে দেয়? আর কি আছে দেখি বাবা? আর কি আছে? কত কিছু আছে দেখি। ওটা
এই যে এটা
ডাকনা।
হ্যাঁ, এটা টাকা আছে লাগে।
আর কি আছে?
হ্যাঁ, এটা
হ্যাঁ, আর কি দেখি?
এটা খাতা পড়ে গেল মৌসুম গানে
মুছনি পরে। এখন আর কি আছে দেখাও আমারে।
খাতা মৌসুম
মুছবা। হ্যাঁ
ওয়াও, এটা মজা।
হ্যাঁ, ওটা কি?
এটা
তোমার হাতে ওটা কি?
এটা
হ্যাঁ,
এটা হলো চুল, এই চুল
চুল। তারপরে যে এগুলা, এগুলা কি? যেগুলা তো যেগুলা, হ্যাঁ এটা কি?
এগুলো হইলো, এটা হলো ডাক্তারের জিনিস, আর এগুলো হলো রাঁধুনির জিনিস।
হুম, না, তাহলে ডাক্তারের চিকিৎসা জানো তুমি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যে তোমার ঠান্ডা লাগছে, এটা তুমি চিকিৎসা করে সারাইতে পারো না? ওটা কি?
পুতুল।
পুতুল।
হ্যাঁ
ছোট পুতুল আর বড় পুতুল না?
হ্যাঁ,
এই পুতুলের ওইটা কি লাগে?
মা লাগে। এটা এটা হলো মা।
ওইটা মা, ওইটা মা।
হ্যাঁ,
তারপরে ওই ওইটা কি?
এই সুন্দর সুন্দর।
ইঞ্জেকশন।
হ্যাঁ,
ও ইঞ্জেকশন।
এই যে,
এ ওইটা কি ইঞ্জেকশন দেয় না?
হ্যাঁ,
তুমি কি দিছ কখনো?
আগে দিছিলাম, এখন দিই।
বাচ্চার কি হয়েছে ইঞ্জেকশন দিতেছ?
ওই যে অপারেশন দুঃখ পাইছে।
দুঃখ হয়েছে?
আর মা দেবে।
ওর মায়ের দিবে?
হ্যাঁ।
ওর মার কি হয়েছে?
আর মা অসুস্থ হয়েছে।
ওর মার অসুখ হয়েছে?
হ্যাঁ।
কি হয়েছে ওর মার অসুখ? অসুখ না দেখা যায় তোমার, তোমার এনে ঠান্ডা লাগছে। হ্যাঁ, কি হয়েছে নে?
ময়দা ময়দা
হ্যাঁ, ময়দা
এই যে
কি ওটা?
এটা পুরি, এটা এটা পুরি আর এটা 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 আর মা পুরি, এটা পুরি।
হুম,
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
ওটা এটা কি পাখি?
এটা হলো আমাদের সাহায্য করছে।
কি পাখি? ওটা সাজুগুজু করছে ওরা।
হ্যাঁ।
আর কি আছে এনে দেখাচ্ছে দেখি। ওই বাইরে আছে ওগুলোর মধ্যে দেখাও, বাহিরে আছে যেগুলো কতগুলো। ওটা কি?
এটার মধ্যে তো ক্লে ক্লে পাইছি আমার ক্লে ক্লে আমার
এটা কি? ক্লে দিয়ে কি করে?
ক্লে দিয়ে খেলে আমার ক্লে পাইছি।
ক্লে দিয়ে পুতুল বানায় না?
হ্যাঁ।
তুমি বানাইতে পারো?
না না।
পারো না? শিখবে।
শিখাই।